নাম কি রাখছেন গরুর?
গরুর নাম রেখেছে তাহেরি।
হ্যাঁ, তাহেরী।
কি নাম রেখেছে?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমাদুল্লাহ।
গরুর নাম তাহেরী। আবার একটা ছাগল লাফালাফি করতেছে, সেই ছাগলের নাম রেখেছে শায়খ আহমাদুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। একটা দেখলাম গরু, বিশাল বড় গরু লাফালাফি করতেছে, ওই গরুর নাম রেখেছে বাংলাদেশের একটা বক্তার নামে গরুর নাম রেখেছে তাহেরী। কি নাম রেখেছে? গরুর নাম তাহেরী। আবার একটা ছাগল লাফালাফি করতেছে, সেই ছাগলের নাম রেখেছে শায়খ আহমাদুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন, একজন আলেম সে হয়তো বা ভণ্ডামি করতে পারে, লাফালাফি করতে পারে আপনার দৃষ্টিতে, কিন্তু আপনি গরুর সঙ্গে আলেমের তুলনা করলেন, গরুর নাম রাখলেন তাহেরী, ছাগলের নাম রাখতেছেন শায়খ আহমাদুল্লাহ। লোককে জিজ্ঞেস করা হলো আপনি গরুর নাম কেন তাহেরী রেখেছেন, এ তো কুরবানির গরু। ও বলতেছে ছোটবেলা থেকে এ গরু বেশি লাফালাফি করে, খেপাটা মেজাজের, এই গরু বেশি পাগলামি করে, এই জন্য গরুর নাম তাহেরী রাখছি। মানে ওই গরু বেশি পাগলামি করে এই জন্য গরুর নাম তাহেরী। ওই তাহেরী ভক্তাও পাগলামি করে, লাফালাফি করে, খেপাটে মেজাজের, এই জন্য তার নাম তাহেরী। ছাগল মেও মেও করে, শায়খ আহমাদুল্লাহ নাকি মেও মেও করে, এই জন্য তার সেই ছাগলের নাম শায়খ আহমাদুল্লাহ। জোরে কর নাউজুবিল্লাহ। আমার কথা খুব পরিষ্কার, ভালো করে বুঝবেন। অনেকেই বলতেছে আফসোসের বিষয়, আমি বলছি আফসোস না, আমি আফসোস করি নাই। এই যে গরুর নাম তাহেরী আর ছাগলের নাম শায়খ আহমাদুল্লাহ, এটা আফসোস নয়, এটা হলো আমাদের কর্মের ফলাফল। কথা কন না কে? আজকে আমরা এক আলেম যখন আলেক আলেমের বিরুদ্ধে লেগে গিয়েছি, হুজুরে হুজুরে কামড়া কামড়ি করা শুরু করেছি, তখন এই সমস্ত মানুষগুলো এই সুযোগ পেয়ে গেছে। আজকে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা একজনের নাম, একটা গরুর নাম রাখলো তাহেরী, তাহেরির ভক্তরা ছাগলের নাম রাখলো শায়খ আহমাদুল্লাহ। এগুলো আমাদের কর্মের ফল। আজকে আমরা যাচ্ছি কোথায়, সমাজ যাচ্ছে কোথায়? আগে মানুষেরা আলেমদেরকে সম্মান করত, ভালোবাসত, ভক্তি করত, কিন্তু বর্তমানে যে পরিবেশ চলতেছে, হুজুরদের ব্যবহারের কারণে আর দলাদলি কামড়া কামড়ির কারণে মানুষের হুজুরদের উপর থেকে ভালোবাসার মহব্বত উঠে যাচ্ছে। কথা কন না কা? কিন্তু আমি খুব সাবধান করে বলতে চাই, যারা তোমরা গরুর নাম তাহেরী রেখেছো, ছাগলের নাম শায়খ আহমাদুল্লাহ রেখেছো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খবরদার তোমরা কারু নামের ব্যাপারে বিদ্রুপ করবে না, কটূক্তি করবে না। আর সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইমানদার দাবি করো, অন্য ব্যক্তিকে উপনামে ডাকবে না, কোনো ব্যক্তিকে অন্য নামে ডাকবে না, কোনো ব্যক্তির নামে গীবত করবে না, কোনো ব্যক্তির নামে ঠাট্টা বিদ্রুপ করবে না, কোনো ব্যক্তিকে মন্দ নামে ডাকবে না। হুকুম কার? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন তোমরা কারো নাম নিয়ে টোল করবে না, কাউকে মন্দ নামে ডাকবে না, কারো নামে বিদ্রুপ করবে না। সুতরাং যারা গরুর নাম তাহেরী রেখেছে, ছাগলের নাম শায়খ আহমাদুল্লাহ রেখেছে, নিঃসন্দেহে তারা কোরআনের এই বিধানকে লঙ্ঘন করে কবিরা গুনাহ করেছে। তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলা এদেরকে মাফ করবে না।
আর অন্য জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা অন্য কোরআনের সূরা কলমের তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের ব্যাপারে খারাপ মন্তব্য করে, আলেমদের গালি দেয়, আলেমদের অপমানিত করার ষড়যন্ত্র করে, এরা কখনো বৈধ সন্তান হতে পারে। যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করে এদের জন্মের মধ্যে দোষ আছে। সুতরাং আমি বলবো না আলেমদের ব্যাপারে আপনি নাক গলাতে যায়েন না। এক আলেম ভুল করলে আর এক আলেম ভুল ধরবে কোরআন হাদিসের ভিত্তিতে, কিন্তু আপনি সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে লাগতে গিয়ে নিজেদের ঈমান আমল হারা করবেন না। এই জন্য সময় এসেছে, সমস্ত আলেমদেরকে বলতে চাই, আমাদেরও উচিত ভালো হওয়া, এমন ভাবে চলাফেরা করা, আচার ব্যবহার এমন ভাবে করা, সমাজে এমন ভাবে নিজেদের জীবন গঠন করা, যাতে করে অন্য ব্যক্তিরা আমাদের বিরুদ্ধে সমালোচনা করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। এখন প্রশ্ন, হুজুর গরুর নাম যদি শাকিব খান, জায়েদ খান, তাহেরী রাখা হয়, এগুলো গরু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কিনা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেন, ওই গরুর নাম জায়েদ খান হলো নাকি তাহেরী হলো নাকি ওই গরুর নাম শাকিব খান হলো, এটা দেখার বিষয় নয়। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেন, আল্লাহ কুরবানি কবুল করবে। কিন্তু আপনার মনের মধ্যে যদি নিয়ত থাকে যে না, জায়েদ খান একটা গরুর নাম, বিশাল বড় গরু, এই গরুটা ভাইরাল হয়ে গেছে, মিডিয়াতে প্রচার হচ্ছে, আমি যদি এই গরু কিনে কুরবানি দেই আমার সুনাম হবে, মানুষেরা আমার নামে প্রশংসা করবে, মিডিয়াতে আমার নাম প্রচার হবে, এই সুনাম পূরণের জন্য আপনি যদি জায়েদ খান আর তাহেরী গরু দিয়ে কুরবানি দেন, এই কুরবানি কখনোই কবুল হবে? কারণ আপনার তো উদ্দেশ্য নিজের সুনাম ফুটানো, আপনার তো উদ্দেশ্য মানুষকে দেখানো, আপনার তো উদ্দেশ্য বরত্ব বর্ণনা করা, সমাজে প্রচার করা। আজকে আমাদের সমাজে এমন লোক আছে বিশ লক্ষ টাকার গরু কুরবানি দেয়, একটা গরুর দাম বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, নাম ফুটানোর জন্য। আমি বলবো না, আপনার বিশ লক্ষ টাকার একটা গরু কুরবানি দেওয়ার দরকার নেই। আপনি বিশ লক্ষ টাকার বিশটা গরু কুরবানি দেন, একটা করে গরু এক লাখ টাকা করে ক্রয় করেন, বিশটা গরু যদি কেনেন গোস্ত বেশি হবে, গরিবদের মধ্যে বিলিয়ে দেন, গরিবরা লাভবান হবে। বিশ লাখ টাকার এক গরু কিনে সুনাম কুড়ানোর চাইতে বিশটা গরু কিনে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া ভালো। আমার কথা কি বোঝা যায়? আবার একটা ছাগল কেনে দুই লাখ টাকা, একটা ছাগলের দাম কয় লাখ টাকা? দুই লাখ টাকা। জবে করলে দুই মণ গোস্তও হবে না, অথচ সুনামের জন্য দুই লাখ টাকার খাসি কুরবানি দিচ্ছে। আমি বলবো না, আপনি দুই লাখ টাকাতে পাঁচটা খাসি কেনেন, জবে করে গরিবদের মধ্যে গোস্ত বিতরণ করেন, তাহলে গরিবেরা লাভবান হবে। নাম ফুটানোর জন্য কুরবানি নয়, কুরবানি হতে হবে আল্লাহর জন্য, আর গোস্ত বিলিয়ে দিতে হবে গরিব দুঃখীদের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য। হুকুম কার? সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যেন কুরবানি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলেই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিত হাজিরিন, গভীর মনোযোগ। আমরা কুরবানি কোথা থেকে পেলাম, কুরবানি কিভাবে আসলো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এই কুরবানিটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যদিও আমরা আমাদের নবীর সুন্নাত পালন করি, কিন্তু কুরবানিটা কোন নবীর সুন্নাহ? এ সবাই জবান খোলেন, কোন নবীর সুন্নাহ? কুরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমি আপনাদের মধ্যে গত দুই জুমা আগে আলোচনা করেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম বিবাহ বিবাহ করলেন সেই একটা রাজার মেয়ে বিশ্ব সুন্দরী বিবি সারা আলাইহিস সালাম, এবং ফিরাউনের কাছে বন্দী হওয়ার পরে একটা সুন্দরী মেয়েকে উপহার পেয়েছিল, তার নাম কি? হাজের আলাইহিস সালাম। হযরত সারা আলাইহিস সালামের সঙ্গে পরামর্শ করে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে বিবাহ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হলো দুইটা, একটা হলো হাজেরা আর একটা হলেন বিবি সারা। কিন্তু বিয়ে করেছেন, ঘর সংসার দীর্ঘদিন চলেছে। কিতাবের মধ্যে এসেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিয়াশি বছর, কোন বর্ণনায় এসেছেন নব্বই বছর, আর কোন বর্ণনায় এসেছেন একশো বছর। একশো বছর জীবন পার হয়ে গেছে, তারপরও তার দুই স্ত্রীর কোন স্ত্রীর উদুরে আল্লাহ সন্তান দান করেনি। তার মানে ইব্রাহিম নবীর বয়স যখন একশো বছর, তখন পর্যন্ত কোনো কি নাই, সন্তান নাই। জোরে বলেন কি নাই? এখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের দরকার। এখন সন্তান চাবে কার কাছে? পীরের দরবারে, খাজার কাছে, বাবার কাছে? সন্তান কার কাছে চাইতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটা কোরআনের মধ্যে শিক্ষা দিলেন, সূরা সফফাতের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া সব সময় আল্লাহর কাছে করা শুরু করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিলেন, সন্তান যদি চাইতে হয় চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন। আমার প্রিয় মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, এই জন্য আমার আল্লাহ তাআলা আয়াতটাকে কোরআনের মধ্যে কথাটাকে আয়াত হিসেবে বানায়া দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন ফরিয়াদ করে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সন্তানের ঘোষণা দিয়ে দিল, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একটা নেককার ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করলেন, আল্লাহ ইব্রাহিম নবীকে একটা সবুরকারী, কল্যাণকামী, সুন্দর একটা সন্তানের সুসংবাদ আল্লাহ তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বিবি হাজেরার সঙ্গে রাতের বেলায় যখন শয্যাশয়ী হয়েছেন, বিবি হাজেরার সঙ্গে যখন মেলামেশা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার গর্ভে একটা সন্তান দান করলেন, যেই সন্তানের নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজেরার সঙ্গে মেলামেশা করলেন, পরের দিন সকালবেলা সারা লক্ষ্য করে দেখতে পারে হাজেরার শরীরের মধ্যে, চেহারার মধ্যে নূর চমকাইতেছে। সারা বারবার জিজ্ঞেস করে বলে, হাজেরা খবর কি? হাজেরা ডাক দিয়ে বলে, ও বোন আমার সারা, আমি যখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের সঙ্গে রাতের বেলা তার সঙ্গে যখন মেলামেশা করেছি, শয্যাশয়ী হয়েছি, তারপরে আমার শরীরের মধ্যে নূর চমকায়, আমার শরীরের মধ্যে শরীরের গঠনটা বড় চেঞ্জ হয়ে গেছে। যখন হাজেরার গর্ভের মধ্যে সন্তান আসলো, এই সন্তান যখন পৃথিবীতে আগমন করলেন, সেই সন্তান হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু ইমানের পরীক্ষা কাকে বলে? ইসমাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আগমন করলেন, ইসমাইল পৃথিবীতে আসার পরে সারা ডাকতে বলে স্বামীকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, হাজেরা যদি এই জায়গার মধ্যে থাকে আর যদি তার সন্তান থাকে, এই জায়গার মধ্যে কিন্তু আমি থাকবো না, আমি প্রয়োজনে আমার বাবার বাড়ি হারানের মধ্যে চলে যাব। আপনার সন্তানটাকে এই জায়গার মধ্য থেকে হিজরত করে পাঠাতে হবে, এই জায়গার মধ্য থেকে স্ত্রী সন্তানটাকে নির্বাসিত করতে হবে। এই কথা শোনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন টেনশনের মধ্যে পড়ে গেল, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হুকুম করেছে, আল্লাহ তাআলা এই হুকুমটাই দিয়েছে, আপনি আপনার স্ত্রী সন্তানটাকে ফিলিস্তিনের ভূমিতে রাখতে পারবেন না। আপনি আপনার স্ত্রীর সন্তানটাকে উটের পিঠে নেওয়ার পরে রওনা করবেন, যেতে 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 ওই উটটা যেই জায়গার মধ্যে থেমে যাবে, ওই জায়গার মধ্যে আপনার স্ত্রীর সন্তানটাকে রেখে আসবেন। এই কথা শোনার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিনে সকালবেলা আল্লাহর হুকুম পালন করার জন্য দুইটা উট নেওয়ার পরে একটা উটের পিঠে যখন হাজেরা আর ইসমাইলকে উঠাইয়া দিল, আর একটা উটের পিঠে ইব্রাহিম আলাইহিস সালাম ওঠার পরে তার স্ত্রীর সন্তান তাকে নিয়ে ফিলিস্তিন থেকে রওনা করলো। যেতে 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 বর্তমানে মক্কার ভেতরে যেই জায়গার ভেতরে কাবা ঘর, ওই জায়গায় যেতে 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 ওই ঘোড়াটা যখন, ওই উটটা যখন থেমে গেল, ফিলিস্তিন থেকে যেতে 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 বর্তমানে মক্কার যেই জায়গায় কাবা ঘর অবস্থিত, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে যখন উটটা থেমে গেল, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম পাওয়ার পরে ইব্রাহিম ডাক দে বলে, এ বিবি হাজেরা, সন্তান ইসমাইলকে নিয়ে তুমি নেমে যাও। ওই সন্তানটাকে নিয়ে যখন বিবি হাজেরা ওই জায়গার মধ্যে নেমে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানটাকে কাবা ঘরের কাছে মক্কায় রাখার পরে, ওই সময় কিন্তু সেই জায়গায় মক্কার শহর ছিল না, ওই সময় কিন্তু ওই জায়গার মধ্যে তখনও কাবা ঘর প্রতিষ্ঠিত হয় নাই। ইসমাইল আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে হাজেরা তার সন্তানটাকে নিয়ে যখন নেমে পড়লেন ইব্রাহিম আলাইহিস সালাম আবার উটটা উটটা ঘোরাইয়া যখন ফিলিস্তিনের দিকে রওনা করলেন, পিছন দিক থেকে হাজেরা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আপনি কেন আমাদেরকে রেখে যাচ্ছেন জানতে চায়। ইব্রাহিম নবী কোনো কথা বলে না। হাজেরা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আল্লাহ কি হুকুম করেছে নাকি এমন করার জন্য? যখন ইব্রাহিম কাল্লা ঝোঁকায়া মাথাটা নড়াইয়া এই কথার প্রতি সমর্থন করলেন, হাজেরা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার জন্য কোনো টেনশন নাই, আল্লাহ যদি হুকুম করে এই মরুভূমির ভেতরে আমার জন্য থাকার জন্য কোনো কষ্ট নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।